নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities. গত সোমবার NRC আতঙ্কে আত্মঘাতী হয়েছিলেন আগরপাড়ার বাসিন্দা Pradip Kar. স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে এমনই দাবি করা হয়েছিল। এমনকি তার মৃতদেহের পাশ থেকে নাকি একটি সুইসাইড নোটও উদ্ধার হয়। সেখানে পরিষ্কার লেখা ছিল, NRC আমার মৃত্যুর জন্য দায়ী। কিন্তু সম্প্রতি এক চাঞ্চল্যকর তথ্য সামনে আনলেন মৃত প্রদীপ করের ভগ্নিপতি উত্তম হাজরা। তিনি দাবি করছেন, প্রদীপ করের হাতে চারটি আঙুলি কাটা ছিল, তিনি ভালো করে লিখতেই পারতেন না, তাহলে তিনি সুইসাইড নোট লিখলেন কিভাবে? চলুন উত্তমবাবু ঠিক কি বললেন শোনাই আপনাদের।
কোথায় পাস?
ধরে নিচ্ছে ক্যামেরাম্যান নেই।
হ্যাঁ, নিয়ে নিন, নিয়ে নিন। বলছি যে কোথায় উনি এখানেই থাকতেন নাকি?
হ্যাঁ, এখানে থাকি।
আপনারা তো আপসেট।
হ্যাঁ, আমরা তো খুবই আপসেট, আমরা ভাবতে পারি ভাই ভাই বউয়ের সাথে থাকতো।
কার কার সাথে থাকতেন? ভাই ভাই বসে থাকতেন। কোনো সাংসারিক কোনো ঝামেলা ছিল?
না, সাংসারিক কোনো ঝামেলা নেই। ও তো খাওয়া দাওয়া করতো এখানে, আড্ডা মারতো এখানে, গল্প করতো, সব কিছু এখানে সব কিছু।
কিন্তু যে সুইসাইড নোটটা লিখে যে বলছেন আঙুলের আঙুল নেই, কটা আঙুল নেই?
ওর এইখান দিয়ে আঙুল কাটা ছিল, বুঝলেন তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবার আঙুল কাটা, বুঝলেন তো,
হ্যাঁ আঙুল। তারপরে
আঙুলে এমনি কাটা ছিল।
হ্যাঁ দাঁড়া না, ডিস্টার্ব করছিস কেন?
হ্যাঁ,
কি করছো তোমরা?
অদ্ভুত তো।
দেখ ও এবার ও লেখাপড়া ও যে করতে পারতো কিনা এটা আমি ভালো সঠিক বলতে পারবো না।
চ্যাংড়াই মারছো। আচ্ছা, লিখতে জানতো?
হ্যাঁ, নিশ্চয়ই জানতো, দোকান চালাতো, নিশ্চয়ই কিছু জানতো। হ্যাঁ,
দেখেছেন কোনদিন বিল টিল লিখতে?
না সেসব দেখিনি আমি।
কি দেখেননি?
ওই যে বিল লেখার কথা বলছি,
না কোনো কিছু লিখতে দেখেছেন ওকে কোনোদিন?
না
হ্যাঁ, কেন?
দেখিনি। আমি কি করে দেখবো বলুন তো? আমার সাথে সেরকমভাবে হয়নি কিছু।
কি দেখেননি? মানে লিখতে দেখেননি
না, আমি তো লিখতে দেখিনি কিছু।
কোনোদিন? দেখেননি? লিখতে পারতো কি আদৌ?
না না, নিশ্চয়ই পারতো,
পড়ালেখা
না, একটু আগে বললেন
পারবেন তো,
কতদূর করেছে?
না
একটু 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 পারো।
পড়ালেখা কতদূর করেছে?
ওই থ্রি ফোর অবধি পড়েছে হয়তো,
থ্রি
থ্রি ফোর অব্দি পড়েছে। বাংলা লিখতে জানে?
নিশ্চয়ই জানে, না জানলে লিখবি কোথার থেকে, তাই
আপনি কোনোদিন দেখেছেন মানে লিখছিল এরকম?
না? না, এরকম আমি কোনোদিন দেখিনি।
ব্যবসা করতো তো, বিল ফিল।
হ্যাঁ, ব্যবসা করতো, এখন ওখানে কী লিখতো না লিখতো যত আমি দোকানে তো যাইনি কোনো দিন।
পরে করছি, পরে করছি, পরে করছি।
হুম, ঠিক আছে,
বলছি যে যেটা নিয়ে সমস্যা
আপনি একটু
ধন্যবাদ। হ্যাঁ, না না, সেটা আমি বলতে পারবো না দাদা স্যার।
হয়েছে, এই সুইসাইড নোটটা কি ওনার হাতের লেখা?
হ্যাঁ, আমরা এখন এইসব নিয়ে এখন কোনো আলোচনা করছি না, চিন্তা ভাবনাও করছি না। হ্যাঁ
তো মনে মনে হচ্ছে কি হচ্ছে যে আপনারা কি করবেন? বাড়িতে তো এমনি আপসেট সবাই।
হ্যাঁ
বাড়ি কি উনিই কিনেছিলেন ওই যে ফ্ল্যাটটা? ওনারই কেনা, ভাইয়ের কেনা, মানে একসাথেই ব্যবসা করতেন,
হ্যাঁ, ভাই ভাই ওনা একসঙ্গে একসঙ্গে দুই ভাইয়ের একসঙ্গে কেনা,
একসাথেই ব্যবসা করতেন।
কিসের ব্যবসা ছিল ওনাদের?
কিসের ব্যবসা ছিল?
ওই মশারির ব্যবসা।
আচ্ছা, এ ওনার যে দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম ছিল দু ভাইয়ের, দেখেছে?
আমরা এত কিছু জানি না, বলতে পারবো না আমরা এই বিষয়টা, আমরা বলতে পারবো না।
দু হাজার দিয়ে ভোটার লিস্টে নাম ছিল?
আমি তো বললাম ওখানে দেখেছিল কালকে কে ওখানে বললো হ্যাঁ নাম আছে।
হ্যাঁ, কোথায়? কোন কোনটা কোন সাল?
ওই কালকে এখানে যখন ওই দু হাজার দুই সালে।
কোন সালে
ওনার জন্ম এই দেশে, তো নাম তো থাকবেই, খুব স্বাভাবিক বিষয়।
ভোটার? বাবার জন্ম কার? ওনার বাবার জন্ম
ওনার বাবার জন্ম এই দেশে,
বাংলাদেশে বললেন,
না, বাবা বাংলাদেশে।
বাবা এই দেশের ভোটার তালিকায় ছিলেন।
বাবাই দেশে ছিল।
হ্যাঁ, পঁয়ষট্টি সালে ভোটার তালিকায় নাম আছে।
ওনার মনে হয় বার্থ সার্টিফিকেট ছিল না, ওই দাইমা ঠাইমা থেকে যে বার্থ সার্টিফিকেট ছিল
হ্যাঁ হয়তো হবে। না না, বার্থ সার্টিফিকেট ছিল না,
ছিল না।
ওইসব ছিল না। ঠিক আছে।
পরে বার্থ সার্টিফিকেট করেছিল?
আপনার
না না, ওইসব করেনি কিছু।
করেনি।
না না, ওইসব কোনো কাগজপত্র ছিল না।
কেন করবে?
ওনার তো ভোটার লিস্টে নাম ছিল।
ও তো ভোটার লিস্টে পরপর ভোট দিয়ে যাচ্ছে সারা জীবন।
দেশের নাগরিক কেন করবে?
হ্যাঁ, তাহলে ও কেন ভোটার বার্থ সার্টিফিকেট করে যাবে?
হ্যাঁ, কোথায় নাম ও ভোট দিত? কোন মহাজাতি স্কুলে।
এইখানে মহাজাতি স্কুলে। হ্যাঁ, লাস্টে যে দু হাজার চব্বিশে গেল ভোট, তখনও ভোট দিয়েছে।
লাস্ট কবে ভোট দিতে? মহাজাতি স্কুলে।
ঠিক আছে, ধন্যবাদ স্যার।
আপনার নাম
আপনার নাম?
আমার নাম উত্তম ওঝা, আমার শালা হয়।
আপনার কি হয়?
বলছি আপনার মামা তো নাকি? দিদি ভাই এক মিনিট, এক মিনিট,
না
তাহলে আপনার
জাস্ট
না না না, আমাদের
শোনেন না, আপনার
একটাই প্রশ্ন করব।
মানসিক না,
ঠিক আছে স্যার, ধন্যবাদ।
মানসিক পরিস্থিতি ভালো না, অনবরত বলে যাচ্ছি। একটা মানুষ চলে গেছে,
হ্যাঁ, আমরা এখন আপসেটের মধ্যে একটু।
না না ভোটে সুইসাইড নোটটা নিয়ে হচ্ছে সামান্য লিখতে জানতো না, কী করে সুইসাইড নোট লিখলো, এইগুলো।
নিশ্চয়ই জানতো না, লিখলো কী করে?
আপনি ওখানে একরকম বলে ফেললেন না, ওটা বিতর্ক হয়ে গেল ওখানে।
না, আপনি তো বললেন দুটো, এবিপিকে বললেন ও লিখতে জানতো না, এবিপিকে বললেন না লিখতে জানতো না,
আমি কোথায় বললাম লিখতে জানতো না? না না,
হ্যাঁ বলে দিয়েছেন, বলে দিয়েছেন, আমরা শুনেছি বলি
আমি বললাম হাতে আঙুলের ডিফেক্ট ছিল।
ডিফেক্ট ছিল।
হ্যাঁ, তাই কী করে লিখতো?
এটাই গুছিয়ে বলতে হতো। দুরকম কথা হয়ে গেলে অসুবিধা হয় না।
কি করে
আমি বললাম সেটা লিখেছে,
যেটা বলবেন যেটা বলবেন একরকম বললে সুবিধা হয়।
আমি সেটা দেখেছে, পুলিশ বের করেছে, পুলিশ যা কিছু করেছে পুলিশ।
যা দেখেছে পুলিশ দেখেছে, আমরা কিচ্ছু জানি না
তো আমরা আমার
না না, ওনার
আপনার
সামনেও ছিলাম না তখন।
সমস্যা ছিল এই যে বিষয়টা,
কি সমস্যা, সেটা তো বহু যুগ আগে থেকে ছিল।
ধরতে পারতেন আর ওটা ওটা পেন ধরতে পারতেন না তো।
উনি লিখতে পারতেন না তো তাহলে
হবে হয়তো, আমি বলতে পারবো না, এত
আপনার মামা
মানে কি
না না
তো কাছ থেকে দেখেছেন তো মামাকে।
বিষয় জানি না, এত বিষয় জানি না।
কি হবে কি হবে হয়তো যদি বলেন।
না না, এমনি হালকা হয়তো লিখতে লিখতে পারতো। হ্যাঁ
হালকা লিখতে পারতো, এই হালকা কেন লিখতে পারবে না?
হ্যাঁ,
কোন কোন আঙুল কাটা ছিল জানেন?
এত মনে নেই।
আপনার কি হয়?
ছিল, আঙুলের ডিফেক্ট ছিল।
আপনার কি হয়?
মামা হয়।
মামা।
মানসিক পরিস্থিতি আমাদের ভালো নেই,
ঠিক আছে স্যার।
না বুঝতে পেরেছি। দেখুন আমাদের তো একটা ডিউটি, এবার আমরা যেরকম জিজ্ঞাসা করছি,
আমাদেরও তো ডিউটির মধ্যে পড়ে না এটা।
এবার পুলিশ এসে আপনাকে জিজ্ঞাসা করবে।
আমরা কোনো কমপ্লেনই করিনি,
বিষয়টা বিষয়টা অন্যরকম হয়ে গেল, ওই জন্যই ধরায়। এখন আপনাকে ওই বিষয়টাতেই জিজ্ঞেস করবে না, আপনি যেরকম বলবেন একরকম বলবেন, নাহলেই মুশকিল হয়ে যায়। এই যে আপনি একটা চ্যানেলকে একরকম বলে ফেললেন, আবার এখন ঘুরে যাচ্ছেন, এটা
ছাড় না, সেরকম।
হ্যাঁ, এটা আপনি ফ্যাশন দুরকম বললেন তো, দুরকম
আপনার অসুবিধা হয়ে যায়। দুরকম হলে আপনি ফ্যাসাদে পড়ে যাবেন।
কিসের?
এই যে প্রথমে বললেন লিখতে পারে, আমি এটা কোনো পার্সোনালি বলছি কিন্তু
করার তো কিছু নেই, আমরা কোনো কমপ্লেনই করিনি,
হুম,
অন্য কোনো ব্যাপার।
পড়াশোনা করিনি একসাথে, সেটা বুঝুন, বিষয়টা বুঝুন,
ভালো করে, মানে এমনি অক্ষর লিখতে পারতেন না ঠিক মতো নাকি?
সেটা বুঝুন। একটা মানুষের একটা ডান হাত ডান আঙ্গুল না থাকলে, একটা ডান আঙ্গুল না থাকলে যেটা হতে পারে
আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া আমাদের পক্ষে সম্ভব না।
হ্যাঁ
একটা স্বাভাবিক বিষয়, সেটা বুঝে নিতে হয়।
কটা আঙুল,
সবকিছু ক্যামেরার সামনে আমাদেরকে বলতে হবে, তার তো দায় নেই।
না, ক্যামেরার সামনে বলছেন না, আপনি বলুন না।
কটা আঙুল ছিল না?
মানে ডান আঙুল, ডান হাতের কোনো আঙুলই ছিল না, মানে অর্ধেক থেকে
চারটে আঙ্গুল ছিল না,
হয়ে যাবে?
দাঁড়াতে
আচ্ছা ডান আঙুল।
না না, চারটা
হাত ছিল, ছিল, হাত ছিল না,
খাওয়া দাওয়া কি ডানাতে না বাঁহাতে করতো তাহলে নাকি?
ডান হাতেই করতো।
মানে যা ছিল তার মধ্যে দিয়েই খাওয়া দাওয়া করতো।
লিখতে তো চারটে আঙুল থাকা মানে না থাকা মানে লিখতেই পারতো।
দুইটা দিয়েও লিখতে পারে।
হাফ অ্যান্ড হাফ ছিল, চারটে আঙ্গুল একদম ছিল না তা নয়।
মাথা একদম কাটা, মানে অ্যাক্সিডেন্টে কাটা গেছিল নাকি?
মানে হয়তো দুটো আঙ্গুল এরকম কাটা, এরকম ধরনের
হ্যাঁ
অ্যাক্সিডেন্ট ছিল।
হ্যাঁ, ওই মেশিনে কাজ করতো এক জায়গায়, সেখানে আঙুল কেটে।
কিসে কেটেছিল?
ওই বেডিং তৈরির যে মেশিন, ওই ওইগুলো না?
না না, এখানে অন্য জায়গায়, বহু যুগ আগে, সে আশি সালের আগে।
বহু যুগ আগে, বহু যুগ আগে।
হ্যাঁ, না ওই মেশিনই।
চলো আসো,
ঠিক আছে।
যে বিষয়ে কোনো সম্পর্ক নেই সেই বিষয়ে তোলা হচ্ছে।
এ প্রসঙ্গে বিজেপির কলকাতা উত্তর শহরতলির সভাপতি চণ্ডীচরণ রায়ের দাবি, দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম ছিল প্রদীপ করের, তাহলে অহেতুক NRC নিয়ে তিনি আতঙ্কিত হতে যাবেন কেন? এই পুরো ঘটনা সিবিআই তদন্ত দাবি করেছেন তিনি।
আমি ভারতীয় জনতা পার্টি কলকাতা উত্তর শহরতলি জেলার সভাপতি। আপনাদেরকে আজকে এখানে আমন্ত্রিত করেছি যে দুদিন ধরে যেভাবে একটা মিথ্যাচার করা হচ্ছে টিএমসির পক্ষ থেকে এবং টিএমসির মন্ত্রীদের পক্ষ থেকে, এমএলএদের পক্ষ থেকে, তারই একটা দিক আপনাদেরকে দেখাবার জন্য আমরা আমি ডেকেছি যে যে ভদ্রলোককে বলা হচ্ছে যে প্রবীর কর চার নম্বর মহাজাতিতে থাকেন, ছিলেন, উনি গতকাল সুইসাইড করেছেন এবং সুইসাইডের কারণ হিসাবে নাকি বলা হচ্ছে যে এসআইআর চালু হয়েছে সেই জন্য সুইসাইড করেছেন। কারণ ওই যে কালকে আমরা শুনছিলাম সজলদা বলছিলেন যে এরা শকুনের মতো দাঁড়িয়ে থাকে, কোথায় মৃতদেহ পাওয়া যাবে সেটাকে নিয়ে রাজনীতি করব। আর সেই রাজনীতিতেই নেমে পড়েছে। আজকে শুনছি ওনাদের যুবরাজ আসবেন এখানে। তো বিষয়টা আমারও মনে হলো যে ভারতীয় জনতা পার্টির ওপরে একতরফাভাবে যেভাবে দোষারোপ করে যাচ্ছে টিএমসি, তার প্রতিবাদে আমাদেরও একটা প্রেস মিট হওয়া প্রয়োজন আছে।
লাইভ অন করে দিয়েছি, দেখো প্রেস মিট হচ্ছে বিজেপি
আন্দোলন তো আমরা করব, কিন্তু তার আগে পুরো পশ্চিমবঙ্গবাসীকে জানানোর জন্য আমি আপনাদের মাধ্যমে সেই বিষয়টা জানাতে চাইছি যে প্রবীর কর মহাশয়,
বিজেপির চণ্ডীচরণ রায়, কলকাতা শহরতলি কলকাতা শহরতলির সাংগঠনিক জেলা সভাপতি।
Pradip Kar মহাশয়, এক সেকেন্ড,
এই জুম করবে, দেখ জুম করবে। বন্ধ আছে, এটা বন্ধ কর, এটা আবার করানো যাবে। লাইভ অন কর।
এটা এটা আপনারা দেখতে পাচ্ছেন যে দু হাজার দু সালের ভোটার লিস্ট, দু হাজার দু সালের ভোটার লিস্ট, ঠিক আছে। এখানে
জুম করো।
Pradip Kar, Pradip Kar, এখানে দেখুন নামটা দেখা যাচ্ছে Pradip Kar.
দাদা একটু একটু সোজা করে দাও। হ্যাঁ, ব্যাস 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 ব্যাস।
দেখেছেন তো, এই Pradip Kar নাকি এসআইআর এর জন্য আত্মহত্যা করেছেন, এটা বারবার টিএমসির পক্ষ থেকে, টিএমসি নেতৃত্বের পক্ষ থেকে, টিএমসি মন্ত্রীদের পক্ষ থেকে এটা জানানো হচ্ছে। তো আমার বক্তব্য হলো যে নির্বাচন কমিশন, ভারতের নির্বাচন কমিশন যখন সম্পূর্ণভাবে ডিক্লেয়ার করেছেন যে দু হাজার দু সালে যে এসআইআর হয়েছিল তার ভোটার তালিকা ধরেই আমাদের এই নির্বাচনের যে এসে আগে এসআইআর হচ্ছে সেটাকে লিপিবদ্ধ করা হবে। তাহলে যখন সেই ভোটার তালিকা ধরে তার সেই ভোটার তালিকাকে যদি একটা আমি ডকুমেন্টস ধরি, সেই ডকুমেন্টস যখন ওনার আছে তাহলে ওনার আত্মহত্যা করার কী কারণ আছে? উনি তো আত্মহত্যা করেননি। আমার যেটা বক্তব্য হলো যে আমার মনে হচ্ছে যে টিএমসি সরকার যেভাবে অপপ্রচার এর আগে করে এসেছে, তাদের যে দুর্বলতা ঢাকার জন্য এই ধরনের ঘটনাকে সামনে আনার চেষ্টা। আপনারা লক্ষ্য করে দেখেছেন যে এসআইআরের জন্য টিএমসির নেতারা পর্যন্ত বলছে যে এই ভোট ভোটার বাদ গেলে বিজেপি কার্যকর্তাদের ধরে ধরে আগুন লাগিয়ে দাও, বিজেপি কার্যকর্তাদের ঘর ভাঙচুর করো।
আপনাকে আতঙ্কিত?
না, আমরা আতঙ্কিত নয়। আমরা আতঙ্কিত হব কেন? কারণ এটা তো একটা সাংবিধানিক রীতি, সংবিধান মেনে নির্বাচন কমিশন এই এসআইআর করছে। বিহারে করেছে, আপনারা তো দেখেছেন, ওখানে কোনো দুর্ঘটনা ঘটেনি।
ওনার পার্ট নাম্বার, ভোটার লিস্টটা যদি পার্ট নাম্বারটা একবার বলেন বা একবার দেখান যদি।
দেখা যাচ্ছে না। বলছি দাদা, বলো না যে আরজিকর কেসেও নির্মল ঘোষ আর সোমনাথ দেই ছিল, আর এই কেসেও এরা দুজন।
দেখাচ্ছে চার নম্বর মহাজাতি, হ্যাঁ, ক্রমিক নাম্বার আর এইটা, এই যে নির্বাচন তালিকা,
বুথ নাম্বার কত? বুথ নাম্বার
ওটাই বলছি, বুথ নাম্বারটাই বলছি, দুশো চোদ্দো, এই এইখানে।
বুথ নাম্বার কত? দুশো চোদ্দ নম্বর বুথ নাম্বার। এটা এদিকে ঘুরে দেখাও,
হ্যাঁ,
ফোনটাকে ঘুরিয়ে।
ক্যামেরার দিকে দেখাও।
এক সেকেন্ড, আমি দেখিনি।
যারটা দেখাচ্ছেন এটা কার?
তিরাশি।
Pradip Kar,
আর বুথ নাম্বার কত?
যিনি মারা গেছেন,
হ্যাঁ,
দুশো চোদ্দ, দুশো চোদ্দ।
এই যে এই যে নামটা যাচ্ছে, কোনো জায়গায় নির্বাচন কমিশন বা ভারত সরকার বলেনি যে ভারতীয় মুসলিম বংশোদ্ভূত যারা মুসলিম আছে তাদের নাম বাদ যাবে।
একটু নামটা দেখাও, নামটা বলেন।
সবসময়ই যেটা নির্বাচন কমিশন বলছে, যারা ভারতীয়, যারা ভারতবর্ষের আত্মা, ভারতবর্ষে বসবাস করে তাদের নাম বাদ যাবে না, কিন্তু অনুপ্রবেশকারী রোহিঙ্গা যারা আছে, যারা অনুপ্রবেশকারী আছে তাদের, আমি তো বলছি পুরোপুরি নিরপেক্ষ কোনো জাজকে দিয়ে, হাইকোর্টের জাজকে দিয়ে এর তদন্ত হোক, আর এই তদন্তে বেরিয়ে আসবে দুধ কা দুধ পানি কা পানি।
সিবিআই
এখানকার এমএলএ এবং বর্তমান চেয়ারম্যান চেয়ারম্যান এটাও ঠিক করেছে, মানে যেভাবে অভয়ার মৃতদেহকে লোপাট করেছিলেন, এই মৃতদেহটা নিয়েও একটা রাজনীতির চেষ্টা করে যাচ্ছেন।
দাদা বলছি যে যেটা বলছেন যে সিবিআই কথা বলছেন, কেন সিবিআই কথা বলছেন কেন?
সিবিআই আমাদের বর্তমান যে সরকার আছে, এই সরকারের প্রশাসনের ওপরে আমাদেরও ভরসা নেই। তারা তারা এরকম হতে পারে যে পুরো বিষয়টাকেই পাল্টে দিল, যেভাবে অভয়ার কেসটাকে কুড়ি দিন পঁচিশ দিন ধরে পুরো কেসটাকে ধামাচাপা দিয়ে সব
তাই কি চাইছেন? কি পাল্টাতে পারে এনারা?
তাদের ওখানকার বয়ান ফ্যামিলিকে প্রেশার ক্রিয়েট করে বয়ান দেওয়া করাতে পারেন যে এটা এসআর মানে ওই যে হাতের লেখাটা আছে সেই হাতের লেখাটা ওনার, কিন্তু NRC র যে বিষয়টা যে NRC র জন্যই এটা করেছে, এটা করাতেই পারেন।
কি বয়ান? NRC
টিএমসি তো প্রশাসনকে কাজে লাগিয়ে এখানে সময় তখন বহু বলেছিলেন লাইনে দাঁড়িয়ে এতজন মারা গেছে অতজন মারা গেছে, কিন্তু সেটা সফলভাবে ভারত সরকার কমপ্লিট করেছে। এখন নতুন একটা চক্রান্ত করা হচ্ছে, নতুন একটা ইস্যু আনা হচ্ছে যে এসআইআরের জন্য ওখানকার কাউন্সিলর পোস্ট করেছেন এসআইআরের প্রথম বলি। তো এই যে বিষয়টা বলা হচ্ছে, এই বিষয়টা যদি সরকারের পক্ষ থেকে এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে যদি বলা হয়ে থাকে যে দু হাজার দু সালের যে ভোটার লিস্ট সেটা একটা মাইলস্টোন, সেটার ওপরেই বেস করে নির্বাচন কমিশন এসআইআর করবে, তাহলে কি কারণে উনি আত্মহত্যা করলেন? ওনাকে প্ররোচিত করা হয়নি তো? বা আমি যতদূর জানি উনি কিছুটা ডিপ্রেশনে ভুগছিলেন, ওনার পারিবারিক কিছু বিষয় ছিল। তো এই বিষয়গুলো তদন্ত হোক, আমরা সম্পূর্ণ নিরপেক্ষ তদন্ত চাইছি যে নির্বাচন কমিশন এবং ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে যেভাবে তৃণমূল অপপ্রচার করছে তার বিরুদ্ধে আমরা নিরপেক্ষভাবে তদন্ত চাইছি। কোনো হাইকোর্টের জাজকে দিয়ে করানো হোক অথবা সিবিআই দিয়ে করানো হোক, আমরা ওনার হাতের লেখাকেও দেখার জন্য অনুরোধ করছি প্রশাসনকে, নিরপেক্ষ প্রশাসনকে, যাতে উনি অরিজিনালি নিজে লিখেছিলেন না কিভাবে হয়েছে এসেছে বিষয়টা, সেই বিষয়টা আমি আপনাদেরকে জানার জন্য বা জানানোর জন্য আজকের এই প্রেস মিট করছি।
পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে,
তা হাতের চারটে আঙুল কাটা লিখলো কি করে? হাতের চারটে আঙুল ওনার কাটা কি করে লিখলো এটা?
পরে পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে হাতের আঙ্গুল কাটা, তাহলে কিভাবে লিখলো এটা?
কোন হাতে সেটা?
ডান হাতের চারটে আঙুল কাটা।
তো এটা তো আমি আগেই বললাম যে টিএমসি দলটাই পুরো শকুনের মতন দাঁড়িয়ে থাকে যে পশ্চিমবঙ্গে কোথায় মৃতদেহ পাবে, তাদের কে নিয়ে কিভাবে রাজনীতি করবে। যেভাবে আপনারা দেখেছেন বিগত দিনে পশ্চিম আমাদের পানিহাটিরই বোন অভয়া, অভয়ার বডিকে নিয়ে কিভাবে টিএমসি রাজনীতি করেছে, সেই আরজি করের যে নৃশংস ঘটনা সেটাকে পুরোটাই ধামাচাপা দিয়ে দেওয়ার একটা জায়গা তৈরি করেছে। তো এই যে বিষয় আছে টিএমসির, এটা যেহেতু সরকার আছে, সরকার মদতপুষ্ট।